ইতিহাসের পাতা ও ধর্মীয় ঐতিহ্যে বাদশাহ জুলকারনাইন একজন অসাধারণ ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। আল কুরআনের সূরা আল কাহফে তার তিনটি মহাযাত্রার বর্ণনা এসেছে: পশ্চিম, পূর্ব এবং দুই পর্বতের মধ্যবর্তী অঞ্চলে অভিযানের গল্প। তিনি ছিলেন এক এমন শাসক যার রাজ্য বিস্তৃত ছিল পূর্ব এবং পশ্চিম জুড়ে, কিন্তু তার শক্তির সর্বোচ্চ বৈশিষ্ট্য ছিল আল্লাহভীতি, ন্যায় বিচার এবং মানবতার প্রতি গভীর দায়িত্ববোধ। জুলকারনাইন, কেউ কেউ বলেন তার মুকুটের দুপাশে সিংহের মতো নকশা ছিল, কেউ বলেন তার রাজত্বের প্রান্ত ছিল দুই দিক, পূর্ব পশ্চিম। এটি তার যুগান্তকারী ক্ষমতা ও সম্মানজনক অবস্থানকেই নির্দেশ করে। অনেক ঐতিহাসিক তাকে আলেকজান্ডার নয়, বরং এক আল্লাহভীরু ন্যায়পরায়ণ স্বতন্ত্র শাসক হিসেবে বিবেচনা করেন। প্রথম যাত্রায় জুলকারনাইন পশ্চিম দিকে অগ্রসর হন। পথে তিনি বহু জাতি গোষ্ঠীর সংস্পর্শে আসেন। অবশেষে এমন এক উপকূলে পৌঁছালেন যেখানে সূর্যাস্ত যেন পানিতে ঘটে যেতে দেখা যায়। সেখানে তিনি এক অত্যাচারী জাতির মুখোমুখি হন। আল্লাহ তাকে সুযোগ দিলেন, তাদের শাস্তি দেবেন নাকি ন্যায় বিচার ও দয়া দেখাবেন। তিনি বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, যে অত্যাচার করবে তাকে শাস্তি দেব, আর যারা সৎ পথে ফিরবে আমি তাদের প্রতি কোমল ও দয়ালু হব। তার এই উত্তরে বোঝা যায়, বৃহৎ ক্ষমতার মালিক হওয়া সত্ত্বেও মানবতার প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত ভারসাম্যপূর্ণ। দ্বিতীয় যাত্রায় তিনি পূর্ব দিকে এগিয়ে গেলেন। সেখানে এমন এক সম্প্রদায়ের দেখা পেলেন যারা সূর্যের তীব্র আলো থেকে রক্ষার কোনো ব্যবস্থা জানত না। জুলকারনাইন তাদের সুরক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করলেন এবং শিক্ষা দিলেন কিভাবে প্রকৃতির সঙ্গে লড়াই না করে বরং জ্ঞান ও কৌশল দিয়ে জীবনকে উন্নতি করতে হয়। তার এই যাত্রাটি সভ্যতা গঠনের ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায় হয়ে রয়েছে। তৃতীয় যাত্রায় তিনি গেলেন এমন এক অঞ্চলে যেখানে দুই পর্বতের মধ্য দিয়ে একটি সরু গিরিপথ ছিল। সেখানে বসবাসকারী মানুষেরা ছিল ইয়াজুজ মাজুজ নামক এক বর্বর জাতির নির্যাতনে ক্লান্ত। তারা জুলকারনাইনের কাছে অনুরোধ করল যে তিনি যেন তাদের জন্য একটি প্রতিরক্ষা প্রাচীর নির্মাণ করেন। তারা প্রতিদানে অর্থ দিতে চাইলে জুলকারনাইন বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তাই যথেষ্ট। তিনি জনগণকে সম্পৃক্ত করে লোহা ও তামা আগুনের সংমিশ্রণে এক শক্তিশালী দেয়াল নির্মাণ করলেন। কুরআনের মতে এই দেয়াল ইয়াজুজ মাজুজকে এক নির্দিষ্ট সময় পর্যন্ত আটকে রাখবে, আল্লাহর নির্ধারিত সময় আসা পর্যন্ত।
এই দেয়াল নির্মাণ শুধুমাত্র একটি কৌশলগত সাফল্যই নয়, এটি বিশ্ব মানবতার সুরক্ষায় একজন আদর্শ নেতার দায়িত্ববোধের প্রতীক। তিনি জনগণের সঙ্গে মিলে কাজ করলেন, অর্থ চাননি, খ্যাতির লোভ করেননি, বরং কল্যাণ ও নিরাপত্তাকে অগ্রাধিকার দিলেন। বাদশাহ জুলকারনাইনের ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল দিক হল তার আচার আচরণ। তিনি ক্ষমতা পেয়েও অহংকারী হননি, বরং প্রতিটি সাফল্যের পর আল্লাহর দিকে ফিরে বলতেন, এটি আমার প্রভুর অনুগ্রহ। তার নেতৃত্বের মডেল নিখুঁত ন্যায় বিচার, বিনয়, উদারতা, দূরদর্শিতা এবং প্রযুক্তি জ্ঞান দিয়ে সমাজকে নিরাপদ ও উন্নতি করা। আজও বাদশাহ জুলকারনাইনের কাহিনী মানব সভ্যতার সামনে উদাহরণ হয়ে রয়েছে। শক্তি তখনই মহিমান্বিত হয় যখন তা ন্যায় ও কল্যাণে ব্যবহৃত হয়। নেতৃত্ব তখনই পরিপূর্ণ হয় যখন তা মানুষের সুরক্ষা ও শান্তি নিশ্চিত করে। জুলকারনাইন ঠিক এমনই এক ইতিহাস স্রষ্টা, এক রুশদি শাসক, যার গল্প সময়ের পর সময় মানুষের হৃদয়ে অনুপ্রেরণা হয়ে বেঁচে আছে।